আচ্ছা, উপজেলা প্রশাসন ও আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবচর মাদারীপুর কর্তৃক আয়োজিত জাতীয় বৃক্ষ মেলা এবং জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের বেসিক উদ্দেশ্য হচ্ছে বর্তমানে বৃক্ষরোপণ অভিযান চলতেছে আমাদের কৃষি মন্ত্রণালয় এবং বন বিভাগের আয়োজনে। কৃষি বর্তমান বর্ষাকাল হচ্ছে গাছ লাগানোর উপযুক্ত সময়। তো আমাদের দেশি যে ফলের জাতগুলো এগুলো ক্রমাগত হারিয়ে যাচ্ছে, তো সরকারের উদ্যোগ হচ্ছে দেশি ফলগুলো সংরক্ষণ করা। মূলত আমাদের এই বৃক্ষ মেলার উদ্দেশ্য হচ্ছে দেশি ফলের চারাগুলো সম্প্রসারণ করা।
আজকে আমাদের ফল মেলা দু হাজার পঁচিশ, এখানে বিভিন্ন প্রকারের দেশি এবং অপ্রচলিত ফল বিশেষ করে, হ্যাঁ, এগুলা আমরা প্রদর্শন করব।
আমি মেলায় আসছি বিভিন্ন ধরনের ফুলের চারা এবং ফলের চারা দেখার জন্য। আমি বাড়িতে ছাদ বাগান করে থাকি, তো ছাদ বাগানের জন্য বিভিন্ন ফল গাছ সংগ্রহ করার জন্য আসছি। কালকে রাত্রে আসছিলাম, ওইভাবে সব ধরনের ফল গাছ আসেনি, তো এখন আসলাম দেখার জন্য। বিভিন্ন ধরনের আমের চারাগুলো দেখলাম বিদেশি জাতের। তো আশা করি এখান থেকে ভালো মন্দ একটা সংগ্রহ করবো আমি এখান থেকে।